এই পৃথিবীতে কত রকমের পশু পাখি আছে, তাই না? ওদের সবার জীবনেই নানা রকম মজার মজার গল্প থাকে। এই গল্পগুলো থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যেমন বিপদ এলে ভয় না পেয়ে বুদ্ধি দিয়ে কাজ করা উচিত, আর মায়ের ভালোবাসা যে কত পাওয়ারফুল সেটাও বোঝা যায়। আজ আমরা এমনই দুটি মায়ের গল্প শুনব। একটা হলো ছোট্ট টুনি পাখির গল্প, যে তার বুদ্ধি দিয়ে একটা দুষ্টু পরীকে হারিয়ে দিয়েছিল, আর অন্যটা হলো এক শক্তিশালী ঈগলের গল্প, যার মনেও ছিল অনেক ভালোবাসা। ছোট্ট টুনি আর চালাক বিড়াল। একদিন সকাল থেকে আকাশে অনেক মেঘ জমেছিল। জঙ্গলের সব পশু পাখি বুঝতে পারছিল যে আজ অনেক বৃষ্টি হবে। ছোট্ট টুনি পাখি তার বাচ্চাদের জন্য খাবার খুঁজতে বের হচ্ছিল। যাওয়ার আগে সে তার ছানাদের আদর করে বলল, সোনামণিরা, আমি খাবার নিয়ে আসি, বাইরে কিন্তু ঝড় হবে, তোমরা একদম বেরোয়ও না। কিন্তু মায়ের কথা না শুনে টুনির ছোট ছানাটা বৃষ্টি দেখতে বাসা থেকে বেরিয়ে পড়ল। ঠিক তখনই কানের কাছে অনেক জোরে বাজ পড়ার শব্দ হলো। ছানাটা খুব ভয় পেয়ে গেল। ওদিকে বৃষ্টির জন্য টুনি পাখিও উঠতে পারছিল না। সে একটা গাছের ডালে বসে বাচ্চাদের জন্য চিন্তা করছিল। এমন সময় তার বন্ধু মিনুকাক সেখানে এলো। মিনুকাক তাকে একটা ভয়ের খবর দিল। সে বলল, টুনি, আমাদের জঙ্গলের পুকুরে এক দুষ্টু জলপরী এসেছে। সে নিজের চেহারা বদলাতে পারে আর পাখির বাচ্চাদের ধরে খেয়ে ফেলে। এই কথা শুনে টুনি আরও ভয় পেয়ে গেল, কারণ সেও একদিন ওই জলপরীকে দেখেছিল। বৃষ্টি একটু কমার পরই সে উড়তে উড়তে বাসার দিকে রওনা দিল, কিন্তু রাস্তাতে সেই দুষ্টু জলপরীটা তাকে ধরে ফেলল। সে মুখ দিয়ে অনেক জোরে হাওয়া ছেড়ে টুনিকে মাটিতে ফেলে দিল আর তাকে খেতে গেল। টুনি পাখিটা ছোট হলেও খুব সাহসী ছিল। সে একদম ভয় পেল না। সে জলপরীকে বলল, তুমি আমাকে খাবে? আমি তো জঙ্গলের রাজার খাবার। সে যদি শোনে তুমি আমাকে খেতে চেয়েছ, তাহলে তোমাকে আস্ত গিলে খাবে। জলপরীটা ছিল খুব অহংকারী। সে ভাবত তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। সে রেগে গিয়ে বলল, কে সেই জঙ্গলের রাজা? চলো, আমাকে তার কাছে নিয়ে চলো। টুনি তখন জলপরীকে একটা অন্ধকার গুহার কাছে নিয়ে গেল। জলপরীটা একটা বিড়ালের রূপ ধরেছিল। সে গুহার সামনে গিয়ে জোরে চিৎকার করে বলল, কে আছিস ভেতরে, বেরিয়ে আয়! চিৎকার শুনে গুহার ভেতর থেকে একটা মস্ত বড় বাঘ বেরিয়ে এলো। বাঘটা খুব ক্ষুধার্ত ছিল। সে বিড়ালটাকে দেখেই এক লাফে ধরে গিলে ফেলল। এভাবেই ছোট্ট টুনি তার বুদ্ধি দিয়ে দুষ্টু জলপরীকে হারিয়ে দিল।
কিন্তু টুনি বাসায় ফিরে দেখে ঝড়ে তার বাসা ভেঙে গেছে আর বাচ্চারাও নেই। সে খুব কান্না করতে লাগল। তখন মিনুকাকে সে বলল, টুনি, কেঁদো না, আমি তোমার বাচ্চাদের বাঁচিয়ে আমার বাসায় নিয়ে গেছি। এই কথা শুনে টুনির মনটা খুশিতে ভরে গেল। ঈগল মা আর ভেড়ার বাচ্চা। অনেক উঁচু এক পাহাড়ের মাথায় একটা বড় ঈগল পাখি থাকত। সে তার চারটি ডিমকে খুব যত্ন করে আংলে রাখত। ঈগল দেখতে খুব রাগী হলেও আর শিকার করলেও তার মনটা ছিল ভালোবাসায় ভরা। ডিম ফুটে যখন বাচ্চা হলো, তখন তাদের জন্য অনেক খাবার দরকার পড়ল। একদিন ঈগল কোনো খাবার না পেয়ে খুব চিন্তায় ছিল। তখন সে একদল ভেড়াকে দেখতে পেল। শিকার করার জন্য সে নিচে নেমে এলো। সেখানে গিয়ে দেখল একটা ভেড়া এইমাত্র এক সুন্দর বাচ্চার জন্ম দিয়েছে। নিজের বাচ্চাদের অনেক খিদে পেয়েছে ভেবে ঈগলটা সেই ভেড়ার বাচ্চাটাকে পায়ে করে তুলে নিজের বাসায় নিয়ে গেল। সে ভেবেছিল এটাকেই তার বাচ্চাদের খেতে দেবে। কিন্তু বাসায় গিয়ে যখনই সে ভেড়ার বাচ্চাটাকে মারতে যাবে, ঠিক তখনই ছোট্ট বাচ্চাটা ভয়ে তাকে মা বলে ডেকে উঠল। এই মা ডাক শুনে রাগী ঈগলটার মনেও খুব দয়া হলো। তার মনে মায়ের ভালোবাসা জেগে উঠল। সে আর বাচ্চাটাকে মারতে পারল না, বরং তার নাম রাখল বুকু, আর তাকে খুব আদর করে নিজের বাচ্চাদের সাথে বড় করতে লাগল। বুকু তার ঈগল ভাইবোনদের সাথে খেলেই বড় হতে লাগল। কিন্তু একদিন একটা খারাপ শকুন বুকুকে খেতে চাইল। ঈগলমা তখন নিজের জীবনের ভয় না করে লড়াই করে শকুনটাকে তাড়িয়ে দিল। তখন ঈগল বুঝতে পারল তার কাছে থাকলে বুকুর বিপদ হতে পারে। তাই সে অনেক কষ্ট নিয়ে বুকুকে তার আসল মায়ের কাছে ফিরিয়ে দিয়ে এলো। মা আর সন্তানের সেই দেখা হওয়ার মুহূর্তটা ছিল খুব আনন্দের। দূর থেকে ঈগলমা তার পালক ছেলেকে নিরাপদে দেখে মনে মনে খুব খুশি হল। এই গল্প দুটো আমাদের শেখায় যে বিপদ এলে ভয় পেতে নেই, বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, আর মায়ের ভালোবাসা সব কিছুর চেয়ে বড়, যা যে কোনো নিয়ম বা পরিচয়ের ঊর্ধ্বে।
প্রিয় বন্ধুরা, আমি জান্নাতুল ইসলাম আয়েশা এতক্ষণ তোমাদেরকে এক চমৎকার গল্প শোনালাম। গল্পটির কোন অংশ ভালো লেগেছে কিংবা খারাপ লেগেছে অবশ্যই আমাকে জানাবে। তোমাদের প্রতিটি মতামত আমার জন্য অনেক মূল্যবান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ খুব শীঘ্রই তোমাদের জন্য নিয়ে আসব আরও নতুন নতুন রোমাঞ্চকর আর মজাদার গল্প। তোমাদের সঙ্গে এই যাত্রাটা আমার কাছে সত্যিই অনেক বিশেষ।